নমস্কার বন্ধুরা, Village food with Minuতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব ময়দা আর সুজি দিয়ে একটি অসাধারণ স্বাদের বিস্কুট, যেটি ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে খুব ভালোবাসবে। আর এটি কিন্তু অনেক দিন ঘরে রেখেও খাওয়া যায়। এই রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি বিস্কুট তৈরির জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা। এবার আমি দিয়ে দেব যতটা পরিমাণ ময়দা দিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পর আমি দেব কালো জিরে আর এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়, আর কালো জিরেটা যখন বিস্কুটটা খাওয়ার সময় মুখে পড়ে খুব ভালো লাগে খেতে। এবার আমি দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘিয়ের বদলে তোমরা এখানে শুধু সাদা তেলও ব্যবহার করতে পারো। আমি কিন্তু সাদা তেলও দেব তিন চামচ পরিমাণ। সাদা তেল আর ঘি দুটো দিলেই কী হবে, ঘিয়ের গন্ধটা খুব ভালো আসে বিস্কুটের মধ্যে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। খুব ভালোভাবে কিন্তু ময়াম দিতে হবে। যতটা ভালো ময়াম দেওয়া হবে বিস্কুটগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। তারপর শেষে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিনিটা গলে যাবে। চিনিটা কিন্তু পরেই দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম কিছুটা ভাজা বাদাম, আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর গুঁড়ো একদম গুঁড়ো করা যাবে না, এটা মোটামুটি আধা ভাঙা করলে যখন বিস্কুটগুলো খাবো মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগবে। আর তারপর আমি সামান্য পরিমাণ একটু গরম জল এতে দিয়ে দিলাম। এবার ভালোভাবে কিন্তু এটা মেখে নেব। দেখো ডোটা আমার মাখা হয়ে গেছে। ডোটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো একদমই খাস্তা হবে না, নরম হয়ে যাবে। ঠিক এই রকমভাবে মাখতে হবে। তারপর আমি এখানে বেলে নিয়েছি একটা ডো। দেখো ঠিক এতটা মোটা হবে। বেশি পাতলা হলে কিন্তু বিস্কুটগুলো একদমই ভালো লাগবে না খেতে, আবার বেশি মোটাও করা যাবে না। এবার একটা ছুরির সাহায্যে আমি চারপাশটা এরকম করে কেটে নেব। আমি কিন্তু বিস্কুটগুলো চৌকো আকারের করব, তোমরা চাইলে যে কোনো আকারেরই করতে পারো, গোলও করতে পারো, চৌকোও করতে পারো, যে কোনো আকারেরই ইচ্ছে মতো করতে পারো। এভাবে চার ধার থেকে কেটে আমি কিন্তু এক্সট্রা যে অংশটা সেটা কিন্তু আলাদা করে সরিয়ে রাখবো। এবার চৌকো আকারে আমি বিস্কুটগুলো কেটে নেব। এভাবে কেটে নেব সুন্দর করে। আর কাটার সময় খুব সাবধানে কাটতে হবে।
এভাবে দেখো কতটা সুন্দর করে আমি বিস্কুটগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো রকমের ডিজাইন এতে দিতে পারো। বিস্কুটগুলো কাটার পর আমি কিন্তু এই ছুরির সাহায্যেই বিস্কুটগুলোতে দাগ দাগ করে ডিজাইন করে দেব, তাহলে কিন্তু বিস্কুটগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর বিস্কুটগুলো কিন্তু ফুলে উঠবে না, ফুলে উঠলে কিন্তু একদমই ভালো হবে না খেতে। দেখো বিস্কুটগুলো আমার কিন্তু কাটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। অন্যদিকে কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়েছে। তেলটা কিন্তু খুব বেশি হিট করা যাবে না, তাহলে বিস্কুটগুলো কিন্তু পুড়ে যাবে। যখন দেখব মিডিয়াম গরম হয়েছে তখন কিন্তু একটা একটা করে বিস্কুট এতে ছেড়ে দেব। এইভাবে একটা একটা করে আলাদা আলাদা করে ছাড়তে হবে, নাহলে একসাথে লেগে গেলে কিন্তু একদমই ভালো হবে না। তারপর একটা ঝাঁঝরার সাহায্যে এভাবে হালকা করে নেড়ে দিয়ে বিস্কুটগুলো ভেজে নেব। আর বিস্কুটগুলো ভাজার সময় কিন্তু উল্টানোর কোনো দরকার নেই, এক পাশটা এরকম লাল লাল করে ভাজলেই হয়ে যাবে। বেশি লাল করা যাবে না, হালকা একটু লাল করলেই বিস্কুটগুলো আমি তুলে নেব। বেশি লাল করলে নিচ থেকে কিন্তু বিস্কুটগুলো পুড়ে যেতে পারে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো হবে না, তেতো হয়ে যাবে। দেখো ঠিক এইরকম হালকা লাল হলেই আমি কিন্তু বিস্কুটগুলো তুলে নেব। বিস্কুটগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এগুলোকে আমি তুলে নেব। একইভাবে সবগুলো বিস্কুটই আমি কিন্তু ভেজে নেব। আবারও আমি একটা একটা করে বিস্কুট এখানে দিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু এগুলো আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়ামই কিন্তু রাখতে হবে, বেশি হাই রাখলে বিস্কুটগুলো লাল হয়ে যাবে, খেতে একদমই ভালো হবে না। মিডিয়াম রেখে কিন্তু ভাজতে হবে। দেখো এগুলোও আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে সবগুলো বিস্কুট আমি ভেজে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো। সবগুলো বিস্কুটই কিন্তু একই রকম হয়েছে, কতটা মুচমুচে হয়েছে দেখতেই পাচ্ছ, দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখো তৈরি হয়ে গেল আমার ময়দা সুজি দিয়ে অসাধারণ স্বাদের একটি বিস্কুট। দেখো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটা কিন্তু একবার বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এইভাবে বিস্কুট তৈরি করে দেওয়া যায়, আর চায়ের সাথে কিন্তু দারুণ জমে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। তোমাদের একটা কমেন্ট আর সাবস্ক্রিপশান আমাকে কিন্তু পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটাই অনুপ্রাণিত করে।